আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি একটি দোকানে অনেক সুন্দর সুন্দর বাজিগর পাখি। আর আমি মূলত এই বাজিগর পাখি কেনার জন্যই গিয়েছিলাম। দেখেন পাখি তিনটার কালার সেই কালার। আসলে আমার বাজিগর পাখি পালার শখ অনেক দিন আগে থেকেই, তাই আমি বাজারে গিয়ে এই পাখি তিনটাই পছন্দ করলাম। আর পাখি তিনটার কালার এতটাই পছন্দ হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। আর আপনারা এভাবেই খাঁচায় কিন্তু পাখি লালন পালন করতে পারেন। আর এগুলা বেশি খাদ্যও খায় না, আর এগুলা দেখতেও অনেক সুন্দর দেখায় ঘরে রাখলে। দেখেন কত কিউট কালার, তিনটা কালারই ভিন্ন ভিন্ন কালার। আর এরা সব সময় মজা করে, দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। সুন্দর পাখি এগুলা। আপনারা ইচ্ছা করলেই এই পাখিগুলা কিন্তু লালন পালন করতে পারেন। এই পাখিগুলা কিন্তু বেশি জায়গাও দখল করে না। ছোট্ট একটি খাঁচার ভিতরে বিশ তিরিশটা পাখি এখানে অনায়াসে লালন পালন করা যায়। আর এই পাখিগুলা আপনি চাইলে ঘরের আনাচে কানাচে ঝুলিয়ে রাখতে পারেন। আর আপনি যদি ঘরে ঝুলিয়ে রাখেন তাহলে সকালে ঘুম থেকে জাগাবে এই পাখিগুলাই। আর কোনো ঘড়ির দরকার নাই, কোনো মোবাইল দরকার নাই, কোনো অ্যালার্মের প্রয়োজন নাই। তারাই সকালে ঘুম ভাঙাবে এবং কিচিরমিচির করে বলবে, ওঠো সকাল হয়ে গেছে, ওঠো সকাল হয়ে গেছে, আমাকে খাবার দাও। আর এই কিচিরমিচির খুবই সুন্দর কিচিরমিচির, ঘরে শুয়ে যদি আপনি পাখির ডাক আপনার কানে পৌঁছে তাহলে সকালটা কত সুন্দর হবে আপনি বলেন।